আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো WiFi থাকে, মানে আপনি আপনার মোবাইলে বা ল্যাপটপে যদি কোনো আদার্স WiFi এর সিগন্যাল দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনার কাছে একটা সুযোগ রয়েছে সেই ওয়াইফাইটার সাথে কিন্তু বিনা পাসওয়ার্ডেই কানেক্ট করে ফেলার। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো যে পাসওয়ার্ডটা কিন্তু বিনা পাসওয়ার্ড হয় না, পাসওয়ার্ডটা কিন্তু থাকে, কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু আগে থেকেই আমাদের জানা থাকে। কি খুব আশ্চর্য লাগছে? না, আশ্চর্য কিছুই না, কিন্তু এই পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি দেওয়া থাকে এবং সবার কাছে সেটা খুব পরিচিত হয়। কিন্তু এটা একটা অ্যাওয়ারনেসের ব্যাপার যে পাসওয়ার্ডটা কিন্তু অনেক সময় কেউই চেঞ্জ করে না, এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে না, পাসওয়ার্ডটা অন্য জায়গায় মানুষে চেঞ্জ করে, কিন্তু সেটা চেঞ্জ করার আগেই কিন্তু আমরা সেটাকে অ্যাক্সেস করে ফেলতে পারি। সেই প্রসেসটা কিন্তু আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সব থেকে প্রথমে একটা কথা বলি, যে কোনো নতুন রাউটার যখন কেনা হচ্ছে তখন কিন্তু সেই রাউটারটাতে কিন্তু একটা পাসওয়ার্ড বা ইউজার নেম কিন্তু আগে থেকেই দেওয়া থাকে। তো সব থেকে বড় ব্যাপার হলো যে এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা কিন্তু আমাদেরকে একটু দেখে নিতে হয়। ইউজার নেম আর পাসওয়ার্ডটা কিন্তু ন্যাচারালি একটা যে রাউটারের প্যাকেট থাকে সেই প্যাকেটটার উপর অনেক সময় লেখা থাকে, তার এগেনস্টে একটা আইপি অ্যাড্রেস দেওয়া থাকে এবং ওই পাসওয়ার্ডটা কিন্তু খুবই অ্যাক্সেসিবল একটা পাসওয়ার্ড। এছাড়াও আরো কিছু সিস্টেমস আছে যেগুলো আমি এই ভিডিওতেই আলোচনা করে দেবো, যার জন্য মানে আপনাদের যে সলিউশন গুলো দরকার হয় সেই সলিউশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইবার আসছি যে সেই WiFi রিলেটেড ইউজার নেম আর পাসওয়ার্ডের কথায়। ওয়াইফাইতে যে বাই ডিফল্ট ইউজার নেম আর পাসওয়ার্ডটা দেওয়া থাকে সেটা কিন্তু অ্যাডমিন আর অ্যাডমিন, কিন্তু এই অ্যাডমিন আর অ্যাডমিন মানে ইউজার নেম যথাক্রমে অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন, এটা কোন জায়গায় দেওয়া থাকে? নতুন যে ডিভাইসটা আছে সেটা যদি আমি আইপি অ্যাড্রেস দিয়ে আমি কানেক্ট করি, তাহলে যে বাই ডিফল্ট আইপি অ্যাড্রেসটা দেওয়া থাকে সেই বাই ডিফল্ট আইপি অ্যাড্রেসটার এগেনস্টে কিন্তু ইউজার নেমটা হলো অ্যাডমিন আর পাসওয়ার্ডটা হলো অ্যাডমিন 192.168.0.1। এবার আমাদের যেটা করতে হবে যে আমরা কি ওটাকে কানেক্ট করতে যাব? না, আমরা অ্যাকচুয়ালি ওই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েই কানেক্ট করার চেষ্টা করব, কারণ এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা কিন্তু বাই ডিফল্ট একটা রাউটারের মধ্যে দেওয়াই থাকে। আর ন্যাচারালি আমরা যখন পাসওয়ার্ড ক্রিয়েট করি তখন আমরা একটা WiFi এর পাসওয়ার্ড ক্রিয়েট করি, বা এরকম দেখা যায় যে আমাদের যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে সেই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যখন আমাদেরকে লাইনটা দেয় বা আমরা যদি কোনো সিম দেওয়া রাউটার ইউজ করি, আমরা কিন্তু প্রথমেই আমাদের মধ্যে অতটা এনার্জি থাকে না বা আমরা অতটা কিন্তু উৎসাহ দেখাই না যে আমরা ইউজার নেম বা পাসওয়ার্ড গুলোকে আমরা চেঞ্জ করি। বাস আমরা ইন্টারনেটের সুবিধা পেয়ে গেছি, আমরা রাউটার পেয়ে গেছি, আমরা কিন্তু চালাতে শুরু করে দিই। কিন্তু এই যে আমরা চালাচ্ছি বা আমাদের বাড়ির আশেপাশে যে কেউ চালাচ্ছে, আমরা এই জিনিসটাকে আমরা ইউজ করতে পারি। তো আমরা কি করব না, ওই আইপি অ্যাড্রেস দিয়েই আমরা ইউজার নেম পাসওয়ার্ডকে আমরা অ্যাক্সেস করে ফেলতে পারি। ফেলতে পারলেই কিন্তু আমরা নিজে থেকেই একটা পাসওয়ার্ড কিন্তু আমরা ওখানে সেট করতে পারবো। এটা গেল একটা প্রথম প্রসেস।
সেকেন্ড আর একটা প্রসেসে আসি, যে WiFi ম্যাপ বলে যে অ্যাপ আছে, WiFi ম্যাপ যে অ্যাপ, সেই অ্যাপের মধ্যেও কিন্তু লগ ইন করলে কিন্তু সেখান থেকেও কিন্তু আমরা ইউজার নেম পাসওয়ার্ডগুলো আমরা ডিটেক্ট করতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে, আরেকটা কিছুদিন আগে মেসেজ আমি পেয়েছিলাম একজন ফলোয়ার্সের থেকে যে ডিসকানেক্টেড কোনো রাউটার আছে, সেই রাউটারের পাসওয়ার্ড কি আমি ডিটেক্ট করতে পারবো বা এটা কি করে আমরা করতে পারি? প্রথম কথা হচ্ছে যে যদি একটা রাউটার যেটার সাথে আমি কানেক্ট করতে চাইছি সেটা যদি সম্পূর্ণভাবে ডিসকানেক্টেড থাকে, তো ডিসকানেক্টেড থাকা একটা রাউটারকে ডাইরেক্টলি কানেক্ট করতে গেলে আমাকে অ্যাটলিস্ট কোনো একটা মিডিয়াম দিয়ে কিন্তু এন্টার করতে হবে, হয় WPS দিয়ে, না হলে QR code দিয়ে, আর না হলে কিন্তু by default user name password admin R admin দিয়ে আমাকে কিন্তু এন্ট্রিটা করতে হবে। তারপরের ব্যাপার আসছে যে রাউটার যেটা আছে ওই রাউটারের কিন্তু কোম্পানির উপরে অনেকটা ডিপেন্ড করে। যদি রাউটার হয় টেন্ডা এরকম ধরনের কোম্পানির, তাহলে কিন্তু ওই রাউটারটাকে অ্যাক্সেস করা খুব সহজ হয়। যদি রাউটার হয় টিপিলিংক বা ডিলিংকের, তাহলে একটু টাফ হয়। টিপিলিংকটা একটু সহজ, ডিলিংকটা আরো একটু কঠিন। তো এরকম ধরনের একটা ব্যাপার। আর যদি তোমার রাউটারটাতে কোনো রকম কোনো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের দেওয়া লাইন কানেক্ট করা নেই, মানে তুমি সিম দেওয়া রাউটার চালাচ্ছ, যেমন সিকিউর N300 router, এরকম ধরনের যদি রাউটার চালাচ্ছ, তাহলে কিন্তু সেই রাউটারগুলোতে কিন্তু এই অ্যাক্সেস করাটা অনেকটাই সহজ হয়। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেকে এরকম লিখে পাঠাচ্ছে যে এখনকার ফোনে আর পাসওয়ার্ড বা মানে QR code এই ব্যাপারগুলো নেই। এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক নয়। QR code কিন্তু বরাবরই ফোনের মধ্যে কিন্তু আছে। এবার তোমার যে WiFi এর অপশনটা আসছে ফোনের মধ্যে, সেখানে তুমি হয়তো QR কোডটা দেখতে পাচ্ছ না, তাহলে তোমাকে একটা জিনিস করতে হবে যে WiFi এর ড্রাইভার অ্যাপটাকে চেঞ্জ করে ফেলতে হবে, অন্য ধরনের একটা WiFi এর ড্রাইভার অ্যাপ ইউজ করতে হবে, তাহলেই দেখবে তুমি তোমার QR code কিন্তু অ্যাক্সেস করতে পারছো। এবার হচ্ছে যে QR code যদি অ্যাক্সেস করতে ফেলা যায়, ধরো তোমাকে কেউ WiFi টা কানেক্ট করে দিয়েছে তোমার মোবাইল ফোনের মধ্যে, তাহলে তুমি আরামসেই কিন্তু WiFi অপশনে গিয়ে ওই QR কোডের এগেনস্টে যে মানে WiFi এর এগেনস্টে যে QR কোডটা আছে ওর ভেতরে, সেই QR কোডটাকে কিন্তু তুমি যদি কোনো একটা বারকোড স্ক্যানার বা QR code scanner দিয়ে তোমরা যদি স্ক্যান করো, তাহলে দেখবে পাসওয়ার্ডটা কিন্তু ওখানে দেখিয়ে দিচ্ছে। আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে নেট SH বলে যে কমান্ড প্রম্পটের কমান্ড হয়, ওই নেট SH এর কমান্ড, এই কমান্ডটা আমি কিন্তু তোমাদেরকে ভিডিওতে কোনো না কোনো ভিডিওর মধ্যে নিয়ারেস্ট কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। যদি তোমরা জানতে চাও যে কমান্ড প্রম্পট দিয়ে কিভাবে WiFi এর পাসওয়ার্ড জানা যায়, সেটা যদি তোমরা আমাকে কমেন্ট করো যে তোমরা জানতে চাও, তাহলে আমি এই ভিডিওটা অবশ্যই বানিয়ে দেবো যে কমান্ড প্রম্পট থেকে কিভাবে একটা রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড গুলো জানা যায়।
তো যাই হোক, কমান্ড প্রম্পট থেকে জানা যায়, এটা একটা ব্যাপার। আর তারপরের কথা হচ্ছে যে নতুন রাউটার যদি তুমি একটা আনো, নতুন রাউটারে কিন্তু সব থেকে প্রথমে কিন্তু WPS বাটনটা দেখবে রিসেট বাটনের সাথে মার্জ হয়ে আছে, মানে রিসেট কাম WPS button কিন্তু একটাই থাকে। মানে WPS button যদি কেউ প্রেস করে থাকে 10 সেকেন্ড, তাহলে কিন্তু ওই রাউটারটা কিন্তু রিসেট হয়ে যায়। তো WPS button যদি শুধুমাত্র থাকে এবং ওটা যদি প্রেস না করা থাকে, তাহলে কিন্তু বাই ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ডটা কিন্তু অ্যাডমিন আর অ্যাডমিনই থাকবে। এবার সব থেকে বড় কথা হচ্ছে যে যদি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যায় তখন কি হবে? পাসওয়ার্ড যদি চেঞ্জ হয়েও যায় তাহলে কিন্তু তোমাকে সব থেকে বড় যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার ফোনের যে সেটিংস আছে সেই সেটিংস এর মধ্যে গিয়ে তোমাকে ডেভেলপার অপশনসটা কিন্তু অন করতে হবে। ডেভেলপার অপশনস অন হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাকে দেখে নিতে হবে যে ওর যে ম্যাক অ্যাড্রেস অপশনটা আছে, WiFi ম্যাক অ্যাড্রেস, ওই WiFi ম্যাক অ্যাড্রেস অপশনটা কিন্তু তোমাকে করে দিতে হবে হচ্ছে ফিক্সড। মানে অ্যাকচুয়ালি ওটা থাকে হচ্ছে র্যান্ডম, যখনই একটা WiFi এর সাথে কোনো সিগন্যাল কানেক্ট হচ্ছে একটা নতুন করে ম্যাক অ্যাড্রেস ক্রিয়েট হয়ে যায় সিকিউরিটির জন্য। কিন্তু তোমাকে কি করতে হবে না, তোমাকে কিন্তু WiFi এর ওই ম্যাক অ্যাড্রেসটাকে চেঞ্জ হতে দিলে চলবে না, তোমাকে ওটা ফিক্স অপশনে করে দিতে হবে। তাহলে একবার যদি তোমার কোনো একটা WiFi যদি অন হয়ে যায়, তারপর পরবর্তীকালে যদি ডিসকানেক্টেডও হয়ে যায়, ওই ডিসকানেক্টেড WiFi টা কিন্তু যখন আবার মেশিনটা অন হয়ে যাবে WiFi মেশিন, তোমার মোবাইল বা তোমার ল্যাপটপ কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। যেমন ভাবে নর্মাল অবস্থায় পাসওয়ার্ড জানা অবস্থায় কানেক্ট হয়ে যায়, সেরকম পাসওয়ার্ড চেঞ্জ হলেও কিন্তু কানেক্ট হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। তার কারণ যেহেতু তুমি ম্যাক অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ করোনি, ম্যাক অ্যাড্রেসটা কিন্তু সেম রয়েছে। অর্থাৎ এই বিশ্বাস যে ব্যাপারটা, যেটাকে বলে যে একটা ইনফরমেশন ফাইল, ওই ইনফরমেশন ফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে থাকবে এবং তার ফলে কিন্তু রাউটারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। কিন্তু যদি তোমার রাউটার হয় সিসকো রাউটার প্রোগ্রামেবল, তাহলে এটা আমি জানাতে বাধ্য হচ্ছি যে সিসকো রাউটারের সাথে তোমরা এই পদ্ধতিতে কিন্তু বিনা পাসওয়ার্ডে বা পাসওয়ার্ডটা বাই ডিফল্ট ইউজ করে কানেক্ট করতে পারবে না। আশা করছি যে টোটাল ইনফরমেশন গুলো তোমাদেরকে এই ভিডিওতে দিলাম, এই ইনফরমেশন গুলো তোমাদের কাজে আসবে। আর এই ইনফরমেশন গুলো তোমরা যথাযথ জায়গায় ইউজ করবে, কোনো রকম ইলিগাল ইউজ তোমরা করবে না। তো এই বলে এই ভিডিওটাকে আমি শেষ করে দিচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করে দাও। যদি ভিডিও তোমাদেরকে সত্যি মানে তোমরা দেখে আসছো এই ভিডিও অনেকদিন ধরে আমার চ্যানেলে দেখছো, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ভিডিও তোমরা সারা জীবন আমার চ্যানেলে পেতে থাকবে। আর সত্যি করে যাদের এই ভিডিওটা দরকার আছে অবশ্যই সেই ভিডিওটাকে কিন্তু তাদের কাছে পৌঁছে দাও, শেয়ার করে দাও। তো চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।